নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, দৈনিক রাশিফল জানার জন্য আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনুন এবং আপনার কোন রাশি সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। আজ মে মাসের 7 তারিখ, আজকের দিনটি আপনার কেমন যাবে, পরিবার কেমন থাকবে, সম্পদ কেমন থাকবে, সম্পর্ক কেমন থাকবে, পেশা কেমন থাকবে এবং আপনার শুভ সংখ্যা কত, শুভ দিক কত এবং শুভ রং কি আপনার। প্রথমে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি আজ 7 মে কেমন যাবে আজকের দিনটি? ব্যবসায় লাভ হবে কিনা সেটা নিয়ে চিন্তা থাকবে। অতিরিক্ত পরিশ্রমের ফলে মানসিক চাপ বৃদ্ধি পাবে। সন্তানদের চাকরির খবর নিয়ে আনন্দ লাভ। আইনজীবীদের জন্য সামনে শুভ সময়। খুব কাছের মানুষের জন্য আপনার ছোটোখাটো ক্ষতি হতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্যের অবসান হতে পারে। কাজের জন্য ভ্রমণ হতে পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। বাড়ির তরফ থেকে আর্থিক সহায়তা পাবেন। কোনো পদ্ধতির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে। শুভ সংখ্যা 35, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রং হচ্ছে আপনার জন্য লাল। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, আজকের দিনটি কেমন যাবে? কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা থাকবে। ব্যবসার ব্যাপারে খুব সতর্ক থাকুন এবং বুদ্ধিভ্রম ঘটতে পারে। বন্ধুর সঙ্গে বিবাদ, সমালোচনায় সুনাম অর্জন করবেন এবং বাড়তি উপার্জন হতে পারে। বিলাসিতার জন্য খরচ হতে পারে। শরীরে সমস্যা থাকতে পারে। অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। চাকরির স্থানে বিবাদ হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে মনে কষ্ট হতে পারে। অর্থ নিয়ে বিবাদ হতে পারে। বন্ধুর জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। শুভ সংখ্যা 74, শুভ দিক পূর্ব, শুভ রং হচ্ছে আপনার জন্য সাদা। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? জ্যোতিষশাস্ত্র বলছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি যেতে চলেছে। দেখুন, কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো হবে। ভ্রমণের সমস্যা বাড়তে পারে, একটু সাবধান থাকুন। ভাই বোনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা, শত্রুর সঙ্গে চুক্তিতে কাজ উধার হতে পারে এবং প্রেমে নতুন মোড় ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন ব্যবসার চেষ্টা করতে পারেন। সারাদিন বেশ উৎফুল্ল কাটবে। বাড়ির লোক আপনাদেরকে বুঝবে না। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে।
আপনি আপনার ক্ষমতা দেখানোর সুযোগ পাবেন। অর্থভাগ্য খুব ভালো থাকবে। সন্তানদের কথায় বাড়িতে বিবাদ বাঁধতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো যাবে না। জীবিকার ক্ষেত্রে দুপুরের পরে একটু কষ্ট বাড়তে পারে। আপনার জন্য শুভ সংখ্যা 44, শুভ দিক দক্ষিণ, শুভ রং হচ্ছে কমলা। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে দেখুন। জ্যোতিষশাস্ত্র মতে ব্যবসায় দারুণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি এবং গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকবে। দূরে ভ্রমণ করা না করাই ভালো হবে। সমাজে মর্যাদা লাভ হতে পারে। কারোর চিৎকার কাজে সারাদিন ব্যস্ততা থাকবে। সন্তানদের বায়না পূরণ করতে হতে পারে। কোনো সুখবর পেতে পারেন। কোনো পুরনো আশা ভঙ্গ হতে পারে। সন্তানদের কোনো ভালো কাজ আপনাকে অবাক করবে। বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পাওয়া যাবে এবং অর্থভাগ্য খুব ভালো যেতে পারে। সংসারে বিবাদের আশঙ্কা রয়েছে। বাইরের সম্পর্কের ব্যাপারে চিন্তার কারণ। জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্ট হতে পারে। শুভ সংখ্যা 62, শুভ দিক দক্ষিণ, শুভ রং হচ্ছে সাদা। এরপরে যে রাশিটির কথা বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনটি আপনার জন্য কেমন যাবে? কাজের চাপ বাড়তে পারে। বন্ধুর সাহায্য, ব্যবসায় উন্নতি, প্রতিবেশীর সঙ্গে শত্রুতার আশঙ্কা, ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা, নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন, তবে খুব চিন্তা করে এগোবেন। পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগ, মামলায় জড়িয়ে পড়তে পারেন। পিতার সঙ্গে অর্থ নিয়ে তর্ক এবং কানের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে একটু ভাবনা হতে পারে। প্রেমে বাধা থাকলেও সঙ্গে আনন্দ থাকবে। বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে এবং সম্পদ আর্থিক চাপ সহ্য করতে হতে পারে। ভাতৃবিবাদের জন্য সংসারে অশান্তি। সম্পর্কের ক্ষেত্রে খুব ভালো দেখা যাচ্ছে। পেশাগত ক্ষেত্রে কর্মচারীর জন্য ক্ষতির আশঙ্কা। শুভ সংখ্যা 59, শুভ দিক দক্ষিণ, শুভ রং হচ্ছে লাল। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যেতে চলেছে দেখুন। এই ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে? জ্যোতিষশাস্ত্র বলছে যে সহকর্মী নিজের ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে, প্রেমে কষ্ট বাড়তে পারে। স্ত্রীর স্বাধীনতা স্বভাবের জন্য সংসারে অশান্তি, সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করার আগে ভালো করে নজর দিন। বন্ধু সমাগমে আনন্দ লাভ, আপনার সহ্য ক্ষমতা আপনাকে বাঁচাবে এবং কথা খুব কম বলবেন। কোমরের সমস্যা বাড়তে পারে, ভ্রমণের জন্য উৎসাহিত হতে পারেন এবং স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বজায় থাকবে, সুসম্পর্ক। স্বাস্থ্য ভালো যাবে না, অতিরিক্ত রাগ ভালো হবে না এবং অর্থভাগ্য খুব ভালো বলা যাবে না, বুঝে চলুন। অর্থভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা, কারোর সঙ্গে খারাপ ব্যবহারের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে। পেশাগত স্থানে খরচ বাড়তে পারে। শুভ সংখ্যা 60, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রং হচ্ছে আপনার জন্য হলুদ। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজকের দিনটি আপনাদের কেমন যাবে। স্ত্রীর কারণে মন চঞ্চল হতে পারে, কোনো ঝুঁকিপ্রবণ কাজ করতে হতে পারে, বুদ্ধির বলে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবেন। বাড়িতে অতিথি সমাগম হতে পারে। দিনের শেষ ভাগে সম্মান প্রাপ্তির যোগ, কর্মচারীর বেপরোয়া আচরণে ব্যবসায় গোলযোগ হতে পারে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে। বাড়িতে অতিরিক্ত খরচ বাড়তে পারে। সন্তানদের জন্য চিন্তা বাড়তে পারে। ব্যবসায় ক্ষতি হতে পারে। ঠান্ডা লাগা থেকে সাবধান থাকুন। কারোর কাছ থেকে কোনো রকম আর্থিক সুবিধা পাবেন না। পরিবারের সকলের সঙ্গে সদা বজায় থাকবেন না এবং বাইরের সম্পর্ক নিয়ে উদ্বিগ্ন হতে হবে। জীবিকার ক্ষেত্রে আনন্দময় থাকবে। শুভ সংখ্যা 78, শুভ দিক অগ্নিকোণ, শুভ রং হচ্ছে আপনার জন্য নীল। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা হতে পারে। গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন। অতিরিক্ত উদাসীনতা কর্মে ব্যাঘাত ঘটতে পারে। অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা আসতে পারে। দাম্পত্য জীবনে অশান্তি বাড়বে। কেনাবেচা করার জন্য দিনটি শুভ এবং খুব দরকারি কাজ থাকলে দুপুরের পরে করুন। বন্ধুদের কথা মেনে চললে বিপদে পড়তে পারেন। আপনার আচরণ খুব খারাপ হতে পারে। ব্যবসায় চাপ বাড়তে পারে। পাওনা আদায় হওয়ার সম্ভাবনা। আগুন থেকে একটু সাবধান থাকুন আপনি। আর্থিক দিক থেকে দিনটি খুব ভালো কাটবে। পরিবারের সকলের সঙ্গে সদাব বজায় থাকবে না। বন্ধুর কারণে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে। সমাধান থাকুন। জীবিকার ক্ষেত্রে খুব ভালো। অন্য কাজের চেষ্টাও করতে হতে পারে আপনাকে। শুভ সংখ্যা 54, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রং হচ্ছে হলুদ। এরপরে যেটি বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে আর্থিক টানাপোড়েন থাকতে পারে। নম্র স্বভাবের জন্য কর্মস্থলে সুনাম বৃদ্ধি, বাসস্থান পরিবর্তন নিয়ে খরচ বৃদ্ধি, ঋণ শোধ হতে পারে। বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে। নিজের ভুলের ফলে নানা দিক থেকে অপসত হতে পারেন। বাড়তি ব্যবসার কথা না ভাবাই ভালো। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে। মশলা বা মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন এবং সন্তানদের বায়নার জন্য প্রচুর অর্থ খরচ হতে পারে। সামান্য কথায় বাড়িতে বড় বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক ভালো যাবে না, বুঝে কথা বলুন। শরীর খারাপের জন্য জীবিকার ক্ষতি হতে পারে। শুভ সংখ্যা 38, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম আর শুভ রং হচ্ছে আপনার জন্য সাদা। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে সব কাজে সুনাম পেতে পারেন।
ব্যবসায় সহকর্মীর দ্বারা ক্ষতির আশঙ্কা। বাসস্থান কেনাবেচার পরিকল্পনা এখন বন্ধ রাখুন। স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধতে পারে, ছোটোখাটো আঘাত লাগতে পারে। আয় ব্যয় সমান থাকবে, অযথা তর্কে যাবেন না এবং সমস্যা হতে পারে। পুরনো শত্রুতার জন্য ক্ষতি হওয়ার আশঙ্কা। পেটের সমস্যা বাড়তে পারে, পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। দুপুরের পরে বিবাদ বৃদ্ধি পাবে এবং সম্পদ অর্থ নিয়ে প্রচুর কষ্ট ভোগ কপালে রয়েছে। পরিবারের সকাল থেকে বিবাদের আশঙ্কা। ব্যবসায়ী কর্মচারীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে অপরের বুদ্ধিতে চললে ক্ষতি হতে পারে। শুভ সংখ্যা হচ্ছে 36, শুভ দিক দক্ষিণ, শুভ রং হচ্ছে নীল। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের দিনটি? দেখুন, বাড়িতে অশান্তির কারণে আপনার সম্মানহানি হতে পারে। আপনার বক্তব্য সকলের মন জয় করতে সক্ষম হবে। সঙ্গীত শিল্পীর শুভ সময়, চাকরিতে বদলির সম্ভাবনা, ব্যবসায় জট ছেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। দ্রুত ক্রোধ এবং সম্বরণ করার প্রয়োজন। হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানদের জন্য খরচ বাড়তে পারে। সুন্দর কোনো সম্পর্ক নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। ব্যবসায় আয় বৃদ্ধি এবং ভ্রমণের জন্য সমালোচনা আলোচনা। বাড়িতে চিকিৎসার খরচ বাড়তে পারে এবং সম্পদ অভাবের মধ্যে দিয়ে দিনটি কাটতে পারে। কোনো বয়স্ক ব্যক্তির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। সম্পর্ক নিয়ে দিনটি আনন্দে কাটবে। জীবিকার ক্ষেত্রে কোনো চাপ থাকবে না। শুভ সংখ্যা 58, শুভ দিক পশ্চিম, শুভ রং হচ্ছে আপনার জন্য সবুজ। আশা করি এই ভিডিওর মাধ্যমে আজকের রাশিফল সম্পর্কে আপনাদেরকে জানাতে পেরেছি এবং আগামীকালকে রাশিফল জানার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি দেখুন এবং ফলো রাখুন এই চ্যানেলটিকে।